কুমিল্লা শহরটা যেরকম একটা ব্র্যান্ডের শহর, কুমিল্লা জেলাটা যেরকম একটা ব্র্যান্ডের জেলা, ওরকম ভাবে বরুড়া থানারও একটা ব্র্যান্ডের থানা। ওই থানাতেই অবস্থিত রেড উইন হোটেল, একটা ব্র্যান্ডের হোটেল। তো এই ব্র্যান্ডের হোটেল অবশ্যই আপনারা সবাই আসবেন, আইসে একটু ট্রাই করে হলেও যাবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশ ও প্রবাসের ভাই ও বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কথা কইতাম না, কেউ লোক কথা কইতাম না। আচ্ছা, আপনারা তো বুঝেন, এটা সেই ছেলেটা, যে ছেলেটা আমারে প্রতিনিয়ত কষ্ট দেয়। আসলে কথা কইতাম মানাই করতেছে, কিন্তু কথা তো একটু কম লাগবো। হোটেল রেড উইন, আমাদের পার্শ্ববর্তী এলাকায় একটা রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর, খুবই বিখ্যাত একটা রেস্টুরেন্ট, হোটেল রেড উইন। তো রেড উইন থেকে আমার এক বড় ভাই আমাকে পার্সেল পাঠাইছে। আসলে পার্সেলটা কি পাঠাইছে সেটাই এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা দেখে খুশি হইবেন আর আমাকে একটু ভালোবাসা দিবেন। বাবা, উঠে আসো।
আবার
কথা কইতাম না। আচ্ছা, ঠিক আছে, কথা কইতাম না। এ কথা কইতাম না, আপনারা শুধু দেখেন কথা। আচ্ছা, কথা কইতাম না। আসো বাবা, আসো বাবা, আসো।
আবার কইছে।
এরে, আরে, এটা কিতা রে? আরে বাবা রে বাবা, জুনায়েদ বাবা রে। ওরে চিকেন মিকেন না রে, ও চিকেন মিকেন রে বাবা, চিকেন মিকেন খাবো রে। লগে দিছে কি? সস। তো আসলে এই যে হোটেল রেড উইন থেকে আমার জন্য আমার বড় ভাই হাসান ভাই আমার জন্য আমার এক ভাতিজার মাধ্যমে চিকেন পাঠাইছে, চিকেনের সাথে দিয়েছে সস। আসলে রেড উইনের চিকেনটা কেমন লাগে সেটা আজকে আমি ঘরে বসে আপনাদের রিভিউ দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই বুঝবেন। আমি আগে খাই, খাইয়া টাইয়া বুঝাই আপনারারে কিরম লাগে। তুই খাবি? ও, ও, অসাধারণ। ও, জুনায়েদ, মিস করবি রে বাবা, মিস করবি। আসলে কি কমু, মনটা কত দুমতে খাই। দাঁড়ান, একটু সালাদটা ডাইলা লই।
বাড়ি আনো একটা। বাড়ি আন, বাড়ি আন,
বাড়ির মধ্যে ডালতাম। আচ্ছা, আমি বলি আপনাদেরকে, খাবারটা অনেক টেস্ট হয়েছে, চিকেন আর কি। এখন দুপুরবেলা রেড উইনের চিকেনে পাওয়া যায়। তো আপনারা যারা যারা, আরে দাঁড়াস না, তুই অডিয়েন্স একটু কথা বলি। বাড়ি আনবো। আপনারা যারা যারা রেড উইন হোটেলটা চিনেন না, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা দিচ্ছি। যারা বরুড়া থেকে রেড উইনে আসার জন্য চেষ্টা করবেন, তারা সর্বপ্রথম বরুড়া থেকে মেইন রোডে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলে পেয়ে যাবেন রেড উইন হোটেল। আর আমড়াতলী থেকে আসার চেষ্টা করলে আমড়াতলী থেকে বরুড়ার দিকে আস্তে আস্তে পাইয়া যাবেন রেড উইন হোটেল। আর যারা গ্রাম অঞ্চল থেকে 11 গ্রাম লতিফপুর থেকে যাবেন, কেউ শেষরা বাড়িতে ঢুকে যাবেন, কেউ লতিফপুর রহিম ডাক্তারের বাড়ির এদিক দিয়ে ঢুকে যাবেন। তো আমরা আপনাদেরকে লোকেশনটা দিচ্ছি এই কারণে, রেড উইন হোটেলটা হচ্ছে লতিফপুর গামারুয়ার মাঝখানে যে ব্রিকফিল্ড আছে, ওই ব্রিকফিল্ডের বরাবর একদম রাস্তার দক্ষিণ পাশে। তো আপনারা যারা রেড উইনে আসেন নাই, তারা অবশ্যই রেড উইনে আসবেন। আর এই রেড উইনের খাবারটা আসলে এই যে দেখতে যদি এত সুন্দর লাগে, খাইতে কতটা মজা লাগবে। রেডউইনের খাবারটা অত্যন্ত ভালো, অত্যন্ত বেস্ট। তো যারা এখনো রেডউইনে আসেন নাই, একটু ট্রাই করেন নাই, তাদের জন্য অনুরোধ থাকবে, এসে একটু ট্রাই করেন আমাদের রেডউইন হোটেল। আসলে এটা আমাদের বলার কারণ হচ্ছে এটা আমাদের গ্রামের ভিতরে, কলেজ স্টোরের সামনে রেডউইন হোটেল, লতিফপুর কলেজ স্টোরের সামনে রেডউইন হোটেল। আপনারা সবাই দলে দলে আসবেন, আইসা এসকে জহির ব্লগের কথা বইলা আগে একদম খাইয়াটাই একদম ফিনিশ করে ফেলাইবেন, তারপরে বিলে গেলে অবশ্যই আপনাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে। তবে এসকে জহিরের ভিডিও দেখার পরে আসবেন, ডিসকাউন্ট অবশ্যই থাকবে। তো রেডউইনের কথা আর কি বলবো, এটা তো সৌন্দর্য ভরা একটা হোটেল। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই দেখবেন। রেডউইন মানেই হচ্ছে যে বগুড়ার ভিতরে একটা ব্র্যান্ডের হোটেল। কুমিল্লা শহরটা যেরকম একটা ব্র্যান্ডের শহর, কুমিল্লা জেলাটা যেরকম একটা ব্র্যান্ডের জেলা, ওরকম ভাবে বগুড়া থানারও একটা ব্র্যান্ডের থানা। ওই থানাতেই অবস্থিত রেডউইন হোটেল, একটা ব্র্যান্ডের হোটেল। তো এই ব্র্যান্ডের হোটেল অবশ্যই আপনারা সবাই আসবেন, আইসে একটু ট্রাই করে হলেও যাবেন। তো আমাকে জানাবেন যে কেমন হয়েছে তাদের আপ্যায়ন, আদর যত্ন, তাদের খাবার দাবারের কোয়ালিটি কেমন হয়েছে, অবশ্যই আমাকে একটু কমেন্টে এসে জানাবেন। তো সবাই আসবেন, কিন্তু আমি বলে দিচ্ছি সবাই আসবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে প্রতিনিয়ত আপনাদেরকে এরকম ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।